বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসে খায়বার একটি চমকপ্রদ ও তাৎপর্যপূর্ণ ঘটনা। মদিনা থেকে বিতাড়িত ইহুদি সম্প্রদায় আরবের বিভিন্ন সম্প্রদায়ের সাথে মিলিত হয়ে মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র পাকিয়ে তোলে। এর পরিণতিতে ঐতিহাসিক খায়বার যুদ্ধ সংগঠিত হয়। খায়বার শব্দের অর্থ হলো দুর্গ। সিরিয়ার প্রান্তরের এক বিশাল শ্যামল ভূখণ্ডে মদিনা থেকে 200 মাইল দূরে খায়বার অবস্থিত। এটা ছিল মদিনা থেকে বহিষ্কৃত বিশ্বাসঘাতক ইহুদি সম্প্রদায়ের বাসস্থল এবং শক্তির প্রাণকেন্দ্র। খায়বার ছিল বাগ বাগিচায় পূর্ণ কৃষি প্রধান স্থান। খন্দক যুদ্ধের পর ইহুদিরা মনে করেছিল কুরাইশরা দুর্বল হয়ে পড়েছে, তাদের পক্ষে এখন আর মদিনা আক্রমণ করা সম্ভব নয়। অপরদিকে মুসলমানেরাও ওহুদের যুদ্ধে দুর্বল হয়ে পড়েছে, তাই উভয় দলকে দুর্বল ভেবে নিজেদের আধিপত্য বিস্তার করার সুবর্ণ সুযোগ মনে করে ইহুদিরা যুদ্ধে প্রস্তুতি গ্রহণ করে। বনু কাইনুকা ও বনু নাজির গোত্রের ইহুদিরা খায়বারে তাদের জাতি ভাইদের সাথে যোগ দেওয়ার পর তাদের দুষ্ট মনোভাব আরো মাথা চাড়া দিয়ে ওঠে। তারা বলবৎ হয়ে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণে মনস্থ করে। ইহুদিরা মদিনা আক্রমণের যাবতীয় গোপন প্রস্তুতি গ্রহণ করে। বারবার ছোট ছোট আক্রমণ দ্বারা মুসলমানদের উত্তেজিত করতে থাকে। একবার ইহুদিরা প্রতিমধ্যে মুসলিম বণিকদের একটি কাফেলা আক্রমণ করে, বহু মুসলমানকে হত্যা করে এবং তাদের ধন সম্পদ লুটে নেয়। ফলে মুসলমানদের বাধ্য হয়েই খায়বারের ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হতে হয়। ইহুদিরা একবার অতর্কিতভাবে মদিনার সীমান্তে হামলা করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 20টি উট ও চারণ ভূমি রক্ষক হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলার পুত্রকে হত্যা করে এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে যায়। এর প্রতিকারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারে অভিযান প্রেরণ করতে বাধ্য হন। ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার প্রতীক ইহুদি গোত্র বনু কুরাইজা ও বনু নাজির মদিনা থেকে বিতাড়িত হয়ে খায়বারে আশ্রয় নিয়ে ইসলামকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র লিপ্ত হয়। এই কারণে তারা দুর্গ নির্মাণ ও অস্ত্র শক্তি বৃদ্ধি করে মদিনায় আক্রমণে প্রস্তুতি গ্রহণ করে। ফলে যুদ্ধের দামামা বেজে ওঠে। হুয়াই ইবনে আখতাবের স্থলাভিষিক্ত হয়ে ইহুদি নেতা আবু রাফে সাল্লাম মদিনার নবপ্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্র ধ্বংস করে তার শাসন কায়েম করার স্বপ্ন লালন করতে থাকে। ফলে সে খায়বারকে কেন্দ্র করে পার্শ্ববর্তী সকল গোত্রকে নিয়ে ইসলাম বিরোধী একটি শক্তিশালী সাম্প্রদায়িক জোট গড়ে তোলে। খায়বারের ইহুদিরা বনু গাতফানকে বিভিন্নভাবে প্রলুব্ধ করে যুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করে। গাতফান গোত্রের বাহুবল ছিল বনু ফাজারা। এ সম্প্রদায় খায়বারে এসে যুদ্ধে আগ্রহী হয়ে ওঠে। এদিকে গাতফান কবিলার লুটতরাজ পরিস্থিতি গুরুতর করে তোলে। ফলে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করতে শুরু করে। মদিনায় বসবাসকারী মুনাফিকদের প্ররোচনা খায়বার যুদ্ধের অন্যতম কারণ ছিল। মদিনার মুনাফিকরা ইহুদিদের গুপ্তচর হিসেবে ব্যবহৃত হতো। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্ব মুনাফিকরা মুসলমানদের গোপন সংবাদ পরিবেশন করে ইহুদিদের উত্তেজিত করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে সন্ধির প্রস্তাব পাঠালেও তারা তা প্রত্যাখ্যান করে। ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। তাদের মিত্রদের সহযোগিতায় 4000 সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতির সংবাদ গুপ্তচরের মাধ্যমে নিশ্চিত হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরির সপ্তম সন মোতাবেক 628 খ্রিস্টাব্দে 1600 মুজাহিদ নিয়ে ইহুদিদের অবস্থান কেন্দ্র খায়বারের দিকে অগ্রসর হন। খায়বার ও বনু গাতফানের মধ্যে যোগাযোগের পথ বন্ধ করে অবরোধ আরোপ করা হয়। ইহুদিদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কোনো পূর্বাভাসই ছিল না। হঠাৎ তারা মুসলিম সৈন্যদের দেখে হতভম্ব হয়ে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাদের সন্ধির প্রস্তাব করলে তারা সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মুসলমানেরা প্রথম দিনে কামুস দুর্গ ছাড়া 5টি দুর্গ দখল করে নেয়। পরবর্তীতে কামুস দুর্গে মুসলমানরা প্রচন্ড বাধার সম্মুখীন হলেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে এ দুর্গ হস্তগত হয়। অবশেষে তার হাতে ইহুদি নেতা মুরাহাব নিহত হয়। ইহুদিদের বন্ধু বনু গাতফান গোত্র মুসলমানদের আক্রমণে ভয়ে ভীত হয়ে ইহুদিদের সাথে মিলিত না হয়ে বিরত থাকে। ফলে ইহুদিরা অনেকটাই দুর্বল হয়ে পড়ে। দীর্ঘদিন অবরোধের পর খায়বারে ইহুদি সম্প্রদায় মুসলমানদের নিকট আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পূর্বের ন্যায় সকল নাগরিক সুবিধা প্রদান করে। খায়বার যুদ্ধে পরাজিত হয়ে চক্রান্তকারী ইহুদিরা ভীতু হয়ে পড়ে। ফলে মুসলমানদের বিরুদ্ধে ইহুদিদের ষড়যন্ত্রের জাল বোনা চিরতরে বন্ধ হয়ে যায়। খায়বার যুদ্ধে 19 জন মুসলিম মুজাহিদ শাহাদাত বরণ করেন। ইহুদি বীর মুরাহাব সহ 93 জন নিহত ও 50 জন আহত হয় এবং ইহুদিদের প্রচুর ধন সম্পদ ও অস্ত্র শস্ত্র মুসলমানদের হস্তগত হয়। 20,000-এর শক্তিশালী ইহুদি বাহিনী মাত্র 1600 মুজাহিদের আক্রমণে পরাজস্ত হয়ে মদিনা রাষ্ট্রের আনুগত্য স্বীকার করে সন্ধির প্রস্তাব জানায়। খায়বার যুদ্ধ ছিল ইসলামের সর্বপ্রথম আক্রমণাত্মক অভিযান। এ যুদ্ধ বিজয় ছিল প্রথম সার্থক বিজয়। আর এ যুদ্ধের ফলস্বরূপ সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে অমুসলিমদেরকে জিম্মি করা হয় এবং তথা ইসলামের শাসন পদ্ধতি প্রতিষ্ঠিত হয়। খায়বার যুদ্ধের পর মুসলমানদের অর্থনৈতিক সমৃদ্ধ সচ্ছলতা অনেকাংশে বৃদ্ধি পায়। শুধু খায়বার থেকেই বাৎসরিক শস্যদের অর্ধেক মদিনায় আসত। খায়বার যুদ্ধের পর মুসলমানদের রাজনৈতিক ক্ষমতা তুলনামূলকভাবে বৃদ্ধি পায়। ইহুদি সহ অন্যান্যদের উপর মদিনা রাষ্ট্রের প্রত্যক্ষ প্রভাব পড়ে। ফলে ইচ্ছায় অনিচ্ছায় ইহুদি সম্প্রদায় মুসলমানদের কর্তৃত্ব মেনে নিতে বাধ্য হয়। খায়বার বিজয়ের ফলস্বরূপ উম্মুল কুরা উপত্যকার শস্য শ্যামল ফাদাক ও তাইমা অঞ্চল মুসলমানদের কর্তলগত হয়। ফাদাকের ভূমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য নির্ধারিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার অভিযানে যে যুদ্ধ কৌশল অবলম্বন করেন এবং পরবর্তীতে আত্মসমর্পিত ইহুদিদের ক্ষমতা প্রদর্শন, ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক সুবিধা প্রদান পূর্বক যে চুক্তি প্রদান করেন, তাতে তার রাজনৈতিক প্রজ্ঞার অনন্য দৃষ্টান্ত পাওয়া যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ যুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শন করেন বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন এবং তাকে বিখ্যাত জুলফিকার তরবারি প্রদান করেন। খায়বারের বিজয় ইসলামের শাসনতান্ত্রিক কাঠামোর এক শুভ সূচনা হয়। এ যুদ্ধে পরাজিত হওয়ার ফলে ইহুদি সম্প্রদায়ের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এ যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রদর্শিত বীরত্ব যুগে যুগে ইসলামের মুজাহিদদের প্রেরণা যোগাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ও সাহাবা ইকরামদের জীবনী থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।